নতুন নতুন মুভি কাজ করবে দেখছে, এটা শুনছে আপুর কাছে যে কেউ যদি এসছে যে আপু আমি তো একটা মুভিতে আপনাকে নিতে চাচ্ছি, আমার মার সাথে কথা বলেন, পেমেন্ট আমার মার সাথে কথা বলেন, সবকিছু মাই কথা বলে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু মায়ে, টাকা পেমেন্টও মাই নিত না?
সে টাকা পেমেন্ট করা, ইভেন শিডিউল দেয়া, টোটালি সে করতো। কারণ যেন তার মা বোন চাচ্ছে যে এ যেন আর ফিল্ম ইন্ডাস্ট্রি ফিরতে না পারে, বা জনগণের কাছে সে ভালো না হতে পারে, জনপ্রিয় একটা অভিনেত্রী থেকে যেন নোংরা একটা অভিনেত্রী হতে পারে, কারণ সবাই ভাববে।
হুম হুম। আমি এখন কথা বলবো জনপ্রিয় অভিনেতা সোহাগ স্যান্ডি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আপনার তো ব্যস্ত, একটা প্রোগ্রাম আছে সম্ভবত আজকে।
হ্যাঁ, আমার আজকে একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে তেজগাঁ কলেজের পাশেই একটা প্রোগ্রাম আছে। এটা হলো ওই আপনার আমাদের ডিবি অফিসের একটা প্রোগ্রাম।
আচ্ছা, এখন সর্বত্র মিডিয়াতে একটা আলোচনা হচ্ছে পপি আপুকে নিয়ে, পপি আপু এবং পপি আপুর মাকে নিয়ে বিভিন্ন চ্যানেলে আসছে এগুলো, এইটা নিয়ে যদি আপনার কি বক্তব্য?
জি, এটা আসলে দুঃখজনক ব্যাপার, কারণ প্রত্যেকটা সন্তান তো মাকে খুব ভালোবাসে, আমিও আমার মাকে ভালোবাসি।
হুম
সো একজন মার বদনাম তখনই করে যখন সে মার উপযুক্তই থাকে না।
হুম
কারণ কি, মারা লুবি হয় না সাধারণত, যে মারা লুবি হয় তাদের নিয়ে কথা বলা মানে কোনোই থাকে না, দুঃখজনক কথা সেটাই থাকে।
হুম
আর পপি আপুর উপরে একটি দুঃখ যে মানে ওনার মতো একটু এত বড় স্টার, সুপার স্টার, তার মতো একজন মানে মহিলা মার কাছ থেকে এরকম ভাবে প্রতারিত হওয়াটা মানে খুব দুঃখজনক ব্যাপার, মানে একটা ধিক্কার জানাই আমি আসলে শিল্পী হিসেবে।
হুম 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 হুম। পপি আপুর মায়ের সাথে বা আপনি কখনো দেখা হয়েছিল বা দেখেছেন?
আমি বহুবার দেখা হয়েছে, খুবই বাজে, মানে ওরা দেখতেই জানি কেন একটা অদ্ভুত একটা মহিলা মনে হতো।
কিরকম মনে হয়েছে এই যে মা বিভিন্ন?
ওরা দেখলে মনে হতো এমন করে থাকতো, এইভাবে থাকতো, মানে মুখ টুক ফুলায় রাখতো, কি বাজে ব্যাপার। হ্যাঁ, তা আমি তো পপি আপুর সাথে অনেক ছবি করেছি, আমার প্রায় আহ চল্লিশ আটচল্লিশটা মুভি তার সাথে কাজ করা হয়েছে।
হুম। ওরে বাবা, যদি বলতেন কয়েকটা ছবি উল্লেখযোগ্য ছবি।
ছবি জুয়ারি, ক্ষমতা দাপট, তারপরে অন্ধকারের জীবন, তারপরে আপনার বহু ছবি এরকম, হ্যাঁ, নিঃশ্বাস আমার তুমি, তারপর সো আরো অনেক ছবি আছে, হম দাপট, তারপরে আপনার এই মিলনমালা প্রেম, শাকিল ভাইও ছিল ছবিতে, আমি এখানে করেছিলাম ছোটবেলার হিরো।
হুম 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 হুম
তা এই অনেক ছবির মাঝখানে অনেক ছবি তার সাথে আমি কাজ করেছি, বহু ছবিতে তার সাথে আমাদের নাইট প্রোগ্রাম, নাইটের শুটিং ছিল, হোল নাইট শুটিং করেছি।
হুম হুম
দেখতাম তার মা মাইক্রো বাস আসতেন, তা ওনাদের প্রাইভেট যে মাইক্রো বাসটা ছিল, মাইক্রোতে আইসা সে মাইক্রোতে বসে থাকতো ওর মা। তো দেখতাম, এই পপি আসো আসো তাড়াতাড়ি আসো বলে এমনি তাকায় থাকতো।
হুম।
তা আমরাও তাকায় থাকতাম, আপু কি হয়েছে? না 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 তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, বাসায় আসো, যেতে হবে। তা আমি আবার আবার বলতাম, কিছু বলতাম না। আবার একটা ছবি আমি শুটিং করছি, সেটা ঘোড়াশাল, ছবিটার নামটা হলো আহ
আচ্ছা। হুম
নিঃশ্বাস আমার তুমি মুভি, এরকম একটা মুভি। আমিন খান আঙ্কেল ছিল হিরো, পপি আপু ছিল হিরোইন, আমি করছিলাম পপি আপুর ফ্রেন্ড।
হুম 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 আচ্ছা আচ্ছা।
মানে সেখানে হচ্ছে আমরা একটা পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করে আমরা একটা গ্রুপ পিকনিকে যাই, একটা রিসোর্টে থাকি, রিসোর্টের কাজটা ছিল।
হুম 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 হুম
তা তখনও তার মা থাকতো, তো ওরা থাকতো তিন তলায়, আমরা ছিলাম দোতলায়।
আচ্ছা আচ্ছা।
তো তখনও দেখতাম মানে মুততে গেলেও সে থাকতো দাঁড়ায়, বা আমরা যখন শুট করতাম শুটের মধ্যে আসা, হ্যাঁ সে না থাকলে তার একটা মেয়ে থাকতো, কাজের মেয়ে থাকতো, কাজের মেয়ে পাঠিয়ে দিত, সে রুমে থাকতো, রাখতো, একটু পর পর ডাক দিত।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে কড়া পাহারা দেওয়ার মতো একটা অবস্থা। হুম
তো তখন দেখছি মানে খুব মানে ই করতো।
হুম হুম আচ্ছা, সিনেমা তো আপনি বলছেন আটচল্লিশটার মতো সিনেমা করেছেন। এই আটচল্লিশটা সিনেমা করার সময় কোনোদিন কি পপি আপুর মায়ের মুখ থেকে শুনেছেন যে আমার মেয়েটা খারাপ, এরকম কিছু বলেছে কখনো? মেয়ের বদনাম করেছে?
না, ওরকম কিছু বলে নাই।
এত বছর পরে এখন মিডিয়াতে যেভাবে বলতেছে।
না, সে তো কখনো বলে না আমার মেয়ে খারাপ বা ভালো মন্দ, তবে সে খুব শাসনে ডাকতো। সে সব চোখের পলকটা সে প্রচন্ড মানে বাঘের মতো দিতেন, দেখলে মনে হয় তখনই তারা মারবে টারবে এরকম ভাবটা ছিল তার।
আচ্ছা,
কিন্তু আপা কখনো বলতো বলতো না, বা তার মুখে কখনো শুনি নেই।
না না, পপি আপু না, পপি আপুর মা কি কখনো বলছে যে আমার মেয়ে খারাপ, বা এখন যেরকম মেয়ের কথা বিভিন্ন মিডিয়াতে বলছে?
না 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 না, সে তো খারাপ বলেই নাই, সে তো বলছে আমার মেয়ে ভালো হ্যান ত্যান।
হ্যাঁ।
তা আমাদের সাথে তো কথা বলতো সে খুব কম, ওর মা তো খুবই অহংকারী মহিলা, কথাই বলতো না ঠিক মতো।
হুম হুম
তা সেরকম তো দেখি দেখি নাই। কিন্তু যদি উনি কোনোদিন সেটে শুটিং এ না যেত তো সে চোদ্দ বার ফোন দিত, কখন আসবি, জলদি আয়।
হুম হুম আচ্ছা।
তখন বলতো যে শুটিং শেষ হলে তো আসবো, তাড়াতাড়ি আসো।
হুম হুম
এবং যত শুটিং এর কন্ট্যাক্ট, নতুন নতুন মুভি কাজ করবে দেখছে, এটা শুনছি আপনার কাছে যে কেউ যদি এসছে যে আপু আমি তো একটা মুভি আপনাকে নিতে চাচ্ছি, আমার মার সাথে কথা বলেন, পেমেন্ট আমার মার সাথে কথা বলেন, সবকিছু মাই করতো সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু মায়ে, টাকা পেমেন্টও মায়ে নিত না?
সে টাকা পেমেন্ট করা, ইভেন শিডিউল দেয়া, টোটালি সে করতো।
এখন উনি বলতেছে যে পপি আপু ওনার সম্পদ নিয়ে গেছে, বাড়ি নিয়ে গেছে, সব নিয়ে গেছে, এটাকে কিভাবে দেখছেন আপনি?
এটা তো খুব জঘন্য ব্যাপার। কারণ আর একটা কি, মার কাছে সম্পত্তি সন্তানরা তো পাবেই মাস্ট, সেটা তো চাওয়ার কিছু নাই।
হুম হুম হুম
যদি মারা না দেয় অধিকার, সেটা তো সন্তান নিতেই পারে, চাওয়াটা তো কোনো দোষের না।
হুম হুম হুম
কিন্তু মা যদি মনে করেন এটাকে ব্যাড রেকর্ড বানায়, তাতে সে ভালো মা হতে পারে না।
হুম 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 হুম
সেটা তো ঘরের কথা বাইরে বলার কোনো যুক্তি আসে না।
উচিত। আবার আপনি বিভিন্ন অনলাইনে এসেছেন, মিডিয়াতে, ইউটিউবে বেশিরভাগ, এই যে দেলোয়ার জাহান ঝন্টু সাহেব, আজিজ রাজা সাহেব এবং দিয়ে তাই ওনারা বলেছেন যে ডাইরেক্ট তো দেলোয়ার জাহান ঝন্টু এবং আজিজ রাজা তো বলেই দিয়েছেন যে ওনার মা লোভী বা বেঈমান বলেছেন পপি আপুর মাকে।
হুম হুম এটা বলার তো কোনো ই থাকে না, ওয়ে থাকে না। আসল কথাকে আমরা মুখে বলি বেঈমান, লুভি, কিন্তু একটা তো আসলে বলার কিছু থাকে না, কারণ তার কর্মকাণ্ডতে তো সে ধরা পড়ে। কারণ কি, আপনি সামনে দেখাচ্ছে ভালো, পিছনে দেখতেছে খারাপ, খারাপটা কিন্তু কেউ দেখছে না, সামনে দেখছে ভালোটা।
হুম হুম হুম
সো পপি আপু একটা সুপারস্টার হিরোইন, সে তো আসলে এসে বলতে পারতেছে না যে আমার মা আমার সাথে এই ধরনের কাজগুলো করছেন, কারণ তার ঘরের ব্যাপার।
হুম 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 হুম
কিন্তু আমরা বাইরে যতটুকু দেখেছি তাকে, তখন তার মাকে যতটুকু দেখতাম, মানে খুব কেমন যেন একটা না রাগণ্য একটা মহিলা, মানে দেখলে বোঝা যেত সে খারাপ বাজে মহিলা একটা, মানে ভালো মনে মনে হতো না।
এবং ওনার বোন যারা আছে তারাও ওনার বিরুদ্ধে, পপি আপুর বিরুদ্ধে সবাই।
এখন স্টেটমেন্ট দিচ্ছে বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে।
দিবে অবশ্যই, কেন সে তো মায়ের পক্ষ দিয়ে কথা বলছেন। কারণ কি ভাবতেছে যে এখন তো এই মেয়েটা না থাকলে মানে ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে, সো যত ওনার উপরেই ওনার ফ্যামিলি চলতো, তো সো এখন যত পপি আপা এখানে ফ্যামিলি থেকে সরে গেছে, অবশ্যই সে কিছু না কিছু কারণে সে সরে গেছে অলরেডি।
হুম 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 হুম।
এখন যখন তার মার অত্যাচার আবার তাকে ফিরত আসতে হয়েছে,
এবং যতটুকু জানি যে বিভিন্ন নিউজ পেপারের মাধ্যমে জেনেছি যে পপি আপুর মা এবং বোনেরা ওনার জন্য মামলা করেছে। তো মামলা যেহেতু করেছে জমি জমা সংক্রান্ত, তারপরে এভাবে মিডিয়াতে এসে এগুলা বলা কি ভালো হলো?
খুবই যা মানে বাজে ব্যাপার। এটা হচ্ছে আমি যেটা ভাবি বা আমি চিন্তা করছি, যেটা আমি জানি, সেটা হচ্ছে পপি আপু একটা স্ক্যানিং ছড়াচ্ছে তার সম্মান নষ্ট করার কারণে, যেন তার মা বোন চাচ্ছে যে এই যেন আর ফিল্ম ইন্ডাস্ট্রি ফিরতে না পারে, বা জনগণের কাছে সে ভালো না হতে পারে, জনপ্রিয় একটা অভিনেত্রী থেকে যেন নোংরা একটা অভিনেত্রী হতে পারে।
হুম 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 হুম
কারণ সবাই ভাববে যে হ্যাঁ এত বড় একটা সুপারস্টার হিরোইন, সে মার সাথে বিহেভ খারাপ করে, তার মানে সে একটা অভদ্র মেয়ে, বা এটা হয়তো মাকেই সে খুব টর্চার করছে।
মায়ের সাথে খারাপ ব্যবহার করে। হুম হুম হুম
এই ধরনের কিছু বাজে স্ক্যানিং ছড়ানোর জন্য তার মা করছে এটা।
বা ওনার আম্মু একটা পাবলিক সিম্প্যাথি পাওয়ার জন্য করতে পারে যে আমি।
এটা তো করতেই পারে, কারণ সবাই এটা মার প্রতি তো সবারই আসলে, আপনি আমি যেই বলুন, বড় যত বড় সুপারস্টার হোক, মার কাছে কিন্তু সবাই প্রিয়, এবং সবাই কিন্তু খুব সাধারণত চিন্তাই করে যে মার এই ধরনের কাজ করার কোনো যুক্তি আসে না।
হুম পপি আপু তো একদম আত্মগোপনেই ছিল, কেউ ওনার খবরও জানতো না সেভাবে, এবং কি শিল্পী সমিতিও জানতো না, বা জানলেও সেভাবে প্রকাশ করতো না, জানাইতো না।
হুম, না সে জানাই তো না। হ্যাঁ
হঠাৎ করে উনি এভাবে যে আত্মপ্রকাশ আসলো, কি মামলার জন্য আসতে বাধ্য হলো না মায়েদের এই যে অপপ্রচারের জন্য বাধ্য হলো? যদি আপনার মতে বলতেন।
না, আসলে কি আমার মনে হয় সে মামলার জন্যই আসছে, কারণ কি এত বছর যখন সে আত্মগোপন ছিল, ছেলেও তার বেশ বড় হয়ে গেছে অলরেডি, সে যত বিয়েটা এবং বাচ্চাটাই যে জানাই নাই বা প্রোটেস্ট করে নাই, তা এখন কেন করলো সেটাও আপনাদের বোঝা উচিত।
হুম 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 হুম
কারণ নিশ্চয়ই তার মা মামলা করে তাকে বাধ্য করছে, হয়তো সে এমন হতে পারে সে হয়তো তার সম্পত্তিটুকু সে চাইছে, হয়তো সেটা সে দিবে না।
হুম হুম
এখন ভাবতেছে সে মেয়ের কাছে টাকাও পাচ্ছে না, মেয়ে বিয়ে হয়ে আত্মসম্পন্ন চলে গেছে বা দূরে চলে গেছে, খুলনায় ছিল, তো সে যে খুলনায় ছিল সংসার করছে এত বছর সে গোপন ভাবে, এখন কেন সে ঢাকায় আসছে?
হুম হুম হুম
তাহলে তার মানে তাকে মামলা দিয়ে নোটিশ দিয়ে আনা হয়েছে, এনে এখন মা চাচ্ছে জোর জবরদস্তি করে যে সয় সম্পত্তিটা তার কাছে সে না দিতে হয় তাকে।
হুম হুম যে মেয়ের পেমেন্ট পর্যন্ত উনিই ধরতেন, ও কিন্তু নিতই না।
সম্পূর্ণ সেই করতেন, ও কিছুই করতো না।
আপনি যে আপনি তো দেখছেন, আপনি আটচল্লিশটা সিনেমা করছেন।
হ্যাঁ সাথেই ছিলাম, দেখা গেছে হোল নাইট শুটিং করছি, সকালেও করছি, এক জায়গায় ছিলাম। ওই যে আমি বললাম না, আমার মা গাড়িতে বসে পায়ের উপর পা তুলে বসে থাকতো এমনি, আর মুখটাকে মুখটা এমন ভাবে বানাইতো, মানে মানুষ মনে হতো কি জানি রাগুন না একটা মহিলা, মানে আমরা আমি তাকে থাকতাম এমনি বসে থাকতো, আসো আসো, তাই এরকম করতো।
হুম হুম
তখন আমরা দেখতাম যে আসলে ওনার মতো সুপারস্টার হিরোইন এইভাবে যদি আমাদের মতো ছেলে মেয়েদের সামনে বলতো, তো তখন কেমন লাগতো বুঝেন, কিন্তু উনি বুঝতো না।
হুম হুম তো এই মেয়ের থেকে এত বেনিফিট পাওয়ার পরে এখন এই মেয়েটাকে পুরো মানে মিডিয়ার সামনে, পুরো দেশবাসীর সামনে ছোট করা, এইভাবে এটা এটা কিভাবে?
ওই যে আমি আপনাকে বললাম জিতার জন্য মা যখন মনে করেন যদি অবশ্যই হওয়া উচিত না, এবং এরকম মা যা যাদের মা এরকম তাদেরকে আমরা আসলে ঘৃণাবোধ জানাই।
হুম হুম মা কি এমন হওয়া উচিত?
কারণ কি, টাকা পয়সা সয় সম্পত্তি তো আমরা মা সন্তানরা মার কাছে চাই না, কারণ মার ভালোবাসাই চাই।
হুম হুম
তাই যখন আপনি এটা এত বছর যখন সে তার মতো মাকে চালাইছে, বোনদেরকে চালাইছে, ফুল ফ্যামিলি চালাইছে, ওই তখন তো তার মা এই ধরনের কথা বলেনি। তা যদি হয়তো এখন আমার যেটা মনে হয় সয় সম্পত্তি যখন এখন সে পাবে, হয়তো তার হাজবেন্ড বলছে বা তার সন্তান আছে, তার ভবিষ্যৎ আছে, সে দেখছে, হয়তো হাজবেন্ডও বলতে পারে যে ঠিক আছে তুমি তোমার যতটুকু সম্পত্তি পাও মাকে বলো, মা তোমাকে ভাগ করে দেখ, বোনদের মধ্যে সে তো কিছু পাবে হয়তো বা দেখেন সেটা হয়তো সে চাইছে কোথায়, তখন তাকে।
হুম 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 প্রোগ্রাম আছে, আমি আর বড় করবো না ভাইয়া, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম, ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে দেখছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলটা সত্য কথাগুলো নিয়েই আসেন।
সোহাগ ভাই, আপনার জন্য অনেক শুভকামনা রইল, আজকে প্রোগ্রামের জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, thank you so much.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।